মমতা বন্দ্যোপাধ্যায়কে যা আমি দেখেছি এবং যা আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবছরের পুজো যে কাজগুলো করেছেন সেই কাজগুলো কিন্তু কোনোদিন তিনি করেননি। তার দীর্ঘকালীন যে জীবন, রাজনৈতিক জীবন বলুন বা অন্য যে জীবন আছে, সেই জীবনে তিনি এইরকম কর্মকাণ্ড করেছেন বলে অন্তত আমার জানা নেই। যে সমস্ত ভিডিও সামনে এসছে সেগুলো পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের মধ্যে যেন আর নেই, তিনি কোনো একটা চিন্তার মধ্যে আছেন এবং সেই চিন্তাটা অবশ্যই দু হাজার ছাব্বিশের ইলেকশন। কারণ একদিকে নরেন্দ্র মোদী, আরেকদিকে শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির সমস্ত কার্যকর্তা এবং কর্মীরা, তারা যেভাবে রাস্তার মধ্যে নেমেছে এবং যেভাবে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গিয়ে এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের অপশাসনের মুক্তি চাইছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও বুঝে গেছেন যে আর হয়তো ফিরবেন না। তাই কি তার এতবার বারবার ভুল হচ্ছে? কারণ তার সেই মাথায় কাপড় দিয়ে কাপড়টাকে নাকে কানের পাশ দিয়ে ঘোরানো, সেটা কিন্তু অনেকের কাছে দৃষ্টিকটু মনে হয়েছে, অনেকের কাছে। যদিও তিনি বলেছেন বৃষ্টির জন্য তিনি মাথায় চাপা দিয়েছেন, কিন্তু তার ওই হিজাবের স্টাইলে ঘোরানোটায় অনেকে প্রশ্ন করেছেন যে কানের পাশ দিয়ে কেন, এটা অনেকের প্রশ্ন। দেখুন, এই প্রশ্ন তো উঠবেই। আর তার সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দেবীপক্ষের আগে প্রতিমার উন্মোচন করা, অর্থাৎ দেবীপক্ষের আগে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত দুর্গা মণ্ডপগুলো উদ্বোধন করেছেন, এটা বড় প্রশ্ন উঠে গেছিল। এবং এই প্রশ্নের জন্য কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো এবং তার সঙ্গে সঙ্গে একজন সাংসদ, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক ব্যানার্জি, তাকে কিন্তু ক্ল্যারিফিকেশন করতে নামতে হয়েছিল এবং ক্ল্যারিফিকেশন করতে নেমে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো আবার কিন্তু আরও প্রশ্ন তুলে দিয়েছে।